টানা ষষ্ঠ দিনের মতন হামলা পাল্টা হামলায় উত্তাল ইরান ইসরায়েল।
খামেনির যুদ্ধ ঘোষণার পরে যেন চোখে অন্ধকার দেখছে নেতানিয়াহু, পালিয়ে বেড়াচ্ছে ইহুদিরা। শক্তিশালী মিসাইলের আঘাতে যেন তছনছ হচ্ছে ইসরায়েলের প্রতিটি শহর।
ইরানের পাল্টা হামলায় এরই মধ্যে কয়েক ডজন ইসরায়েলি নিহত হয়েছেন, আহত হয়েছেন অসংখ্য নাগরিক। দুপক্ষই হামলা পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে।
ইরানের ছোড়া শত শত ক্ষেপণাস্ত্র ঠেকাতে গিয়ে ইন্টারসেপ্টর সংকটে পড়েছে ইসরায়েল।
হঠাৎ করে অপ্রত্যাশিত যুদ্ধে পৃথিবী এক মহাযুদ্ধের মুখে এসে দাঁড়ায়। এখন যেমন দাঁড়াইছে ইরান আর ইসরায়েলের যুদ্ধে। ইসরায়েলের পক্ষ থেকে ইরানের উপরে অবৈধ এবং উস্কানিমূলক হামলা পৃথিবীর হিসাব নিকাশ পাল্টাই দিতে পারে। কি হবে আগামীতে বলা মুশকিল, তবে পুরো পৃথিবী এক অতি বিপজ্জনক সময় এসে দাঁড়াইছে। আজকে আমরা আলোচনা করব যে আসলে পশ্চিম এই যুদ্ধ থেকে কি চায়, কেন এই যুদ্ধ তৈরি হইল এবং শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। পুরোদমে চলছে ইরান ইসরায়েল যুদ্ধ। হামলা পাল্টা হামলায় কেঁপে উঠছে দুই দেশ, বেড়েই চলেছে মৃতের সংখ্যাও। ইরানের হামলায় ভয়াবহ বিপদে পড়েছে ইসরায়েল। পুরো ইসরায়েল যেন এক মৃত্যুপুরীতে রূপ নিয়েছে। ইরানের আঘাতে ছিন্নভিন্ন হয়ে গেছে নেতানিয়াহুর কলিজার শহরগুলো। ইসরায়েলের সম্পূর্ণ আকাশসীমা নিজেদের দখলে নিয়েছে ইরান। ইরান ইসরায়েল যুদ্ধের পরিণতি কি? এই যুদ্ধে কে জয়ী হবে আর কার পরাজয় হবে? অবশেষে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
মাত্র ২০ মিনিটে ৩০টি মিসাইল ছোড়ার পর এবার ইসরায়েলের সম্পূর্ণ আকাশসীমা দখলে নিল ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC। খামেনির যুদ্ধ ঘোষণার পরই যেন চোখে অন্ধকার দেখছে নেতানিয়াহু, পালিয়ে বেড়াচ্ছে ইহুদিরা। শক্তিশালী মিসাইলের আঘাতে যেন তছনছ হচ্ছে ইসরায়েলের প্রতিটি শহর। মধ্যপ্রাচ্যে এতদিন শান্তি বজায় রাখার জন্য নিজেদের শক্তি গোপনে রেখেছিল ইরান। তবে পরমাণু ইস্যুতে ট্রাম্পের হুমকি এবং ইসরায়েলের পরিকল্পিত আক্রমণের জবাবে নিজেদের এবার পরমাণু শক্তিধর হিসেবে আত্মপ্রকাশ করে ইরান। দেশটির অত্যাধুনিক সামরিক সরঞ্জামে রীতিমতো নাস্তানাবুদ ইহুদিরা। দখলদার ইসরায়েলের ক্ষমতার দাপট যেন ক্রমাগত ভেঙেই চলেছে ইরান। ইসরায়েলি আগ্রাসনের জবাবে হামলা চালিয়ে ইসরায়েলের আকাশসীমার উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার দাবি করেছে ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC। বুধবার ইরানের সংবাদ সংস্থা মেহের news এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, বুধবার ভোরে ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইরানের মাটি থেকে পাল্টা আক্রমণ চালায় আইআরজিসি। সংগঠনটি জানায়, তারা প্রথম প্রজন্মের ফাত্তাহ নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানে। এই ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাও ভেদ করতে সক্ষম হয়েছে।
আইআরজিসির বিবৃতিতে বিস্তারিত তথ্য না থাকলেও ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, তেল আবিবে বিস্ফোরণের পর একটি পার্কিং এলাকায় আগুন ধরে যায়। তবে কোনো কৌশলগত স্থাপনায় হামলা হয়েছে কিনা সেন্সরশিপের কারণে এখনও তা নিশ্চিত করা যায়নি। যদিও এই বিবৃতির আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরানের আকাশসীমার ওপর পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে এবং তাদের নিঃশর্ত আত্মসমর্পণ করা উচিত। তবে বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এমন বক্তব্যের আগেই নিজেদের আকাশসীমায় নিরাপত্তা জোরদার রেখেই ইসরায়েলে যুদ্ধ ঘোষণা করেছে ইরান।
হঠাৎ করে অপ্রত্যাশিত যুদ্ধে পৃথিবী এক মহাযুদ্ধের মুখে এসে দাঁড়ায়। এখন যেমন দাঁড়াইছে ইরান আর ইসরায়েলের যুদ্ধে। ইসরায়েলের পক্ষ থেকে ইরানের উপরে অবৈধ এবং উস্কানিমূলক হামলা পৃথিবীর হিসাব নিকাশ পাল্টাই দিতে পারে। কি হবে আগামীতে বলা মুশকিল, তবে পুরো পৃথিবী এক অতি বিপজ্জনক সময় এসে দাঁড়াইছে। আজকে আমরা আলোচনা করব যে আসলে পশ্চিম এই যুদ্ধ থেকে কি চায়, কেন এই যুদ্ধ তৈরি হইল এবং শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে। ইরানের উপরে ইসরায়েলের হামলা কিন্তু এটা আত্মরক্ষা না, প্রতিরক্ষাও না, এটা ছিল নগ্ন সাম্রাজ্যবাদী আগ্রাসনের এক নিষ্ঠুর উদাহরণ। এই হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। জাতিসংঘ সনদের 2-এর 4 ধারা অনুযায়ী কোন রাষ্ট্র অপর রাষ্ট্রের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করতে পারে না, যদি না তা আত্মরক্ষার জন্য হয়। ইসরায়েল সেই নীতিকে প্রকাশ্যে পদদলিত করছে। আন্তর্জাতিক আইন ভঙ্গ করে সে তেহরানের পানি সরবরাহ ব্যবস্থার উপরে বর্বর হামলা চালাইছে। অথচ পশ্চিমা মিডিয়া দেখলে মনে হবে যে ইসরায়েল মজলুম। কি আশ্চর্য দুনিয়া! আন্তর্জাতিক আইনে পানির পরিষেবা, খাবার এবং সুয়ারেজ এইটার উপরে হামলা করা মানবতার বিরুদ্ধে অপরাধ, একটা যুদ্ধাপরাধ। ইরানের বিরুদ্ধে এই আগ্রাসন এমন একটা সময় আসলো যখন গাজায় গণহত্যা চলতেছে, পশ্চিম তীরে দখলদারিত্ব এবং সারা দুনিয়ার মুসলিম জনগোষ্ঠীর উপরে নির্যাতন নিয়ে বিশ্বজুড়ে প্রতিবাদ চলতেছে। ইসরায়েল এই হামলার মাধ্যমে বিশ্ব জনমতকে বিভ্রান্ত করতে চায়, যুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করতে চায় এবং মুসলিম দেশগুলোকে উস্কাইতে চায়। নেতানিয়াহু নিজের মুখে যা বলছে তার সারমর্ম হচ্ছে ইরান আর পাকিস্তান এই দুই রাষ্ট্রের সে ধ্বংস চায়। শোনেন তার মুখে।
Mission that we have is to prevent a militant Islamic regime from meeting up with nuclear weapons, or from nuclear weapons meeting up with a militant Islamic regime. The first is called Iran, the second is called Pakistan. Because if these radical regimes have nuclear weapons, they will not obey the rules that have been obeyed in the last almost 7 decades.
কারণ কি? কারণ একটা রাষ্ট্রে পারমাণবিক শক্তি আছে, আর একটা রাষ্ট্র পারমাণবিক শক্তি অর্জন করতে যাচ্ছে বলে তাদের অভিযোগ। ইতিহাসের কি নির্মম পরিহাস, যে জনগোষ্ঠীকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মম নির্যাতনের শিকার হইতে হয়েছিল, সেই জনগোষ্ঠীর হাত থেকে আজকে মধ্যপ্রাচ্যের মজলুমদেরকে বাঁচাইতে হইতেছে। ইতিহাসের এক সময়ের বাস্তবতা দিয়ে আর এক সময়ের কর্তব্য নির্ধারণ করা যায় না। যে আওয়ামী লীগের নেতৃত্বে দেখেন বাংলাদেশের স্বাধীনতার লড়াই হইল, সেই আওয়ামী লীগ পাক বাহিনীর মতো ঝাঁপায় পড়লো, দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, দেশের মানুষ এক হইয়া তারে উৎখাত করে দিল, বাংলার জমিন থেকে উৎখাত করে দিল যেভাবে পাক বাহিনীকে করছিল। ইরান ইসরায়েলের হামলা শুধুমাত্র সামরিক অভিযান না, বরং এটা একটা ভূ রাজনৈতিক স্টেটমেন্ট। এই হামলা যেন আরব বসন্তের শেষ বসরাই গোলাপ। কিভাবে একটু খুইলা বলি।
আমরা সবাই বুঝতে পারতেছি যে হামলার পেছনে পশ্চিমা সাম্রাজ্যবাদী নীতির একটা ছায়া আছে। নেতানিয়াহু আমেরিকার জনগণের সাহায্য চাওয়ার সময় বলছে ট্রাম্পের সাথে সবকিছু সমন্বয় করেই হইতেছে। দেখেন, ইরানের পতিত স্বৈর শাসকের ছেলে বলছে ইরানে ক্ষমতার পালাবদল হইতে পারে। একই কথা নেতানিয়াহুর মুখেও। কিন্তু কিসের ক্ষমতার পালাবদল? বরং ইসরায়েল এই লড়াইয়ে পরাজিত হয়েছে। হ্যাঁ হয়েছে, প্রথম মিসাইল ছোড়া থেকেই পরাজিত হয়েছে। এটা আমার কথা না, এটা ইসরায়েলি পত্রিকা কথা। তারা বলতেছে যে ইসরায়েলের একটা স্ট্র্যাটেজিক সুবিধা ছিল, তা হচ্ছে একটা ফুল স্কেল মিলিটারি অ্যাটাকের ভয় রাখতো সে ইরানকে সবসময়। ইরান আলোচনার টেবিলে নেগোশিয়েট করে নিত একটা যুদ্ধ এড়ানোর জন্য। এইটারে বলে ডিটারেন্স, যা দিয়ে একটা সামরিক সংঘাত ঠেকানো যায়। ইসরায়েলের ডিটারেন্স ছিল আমি অ্যাটাক করে শেষ করে দেবো, এটাই ছিল তার ডিটারেন্স। কিন্তু আপনি যখন এটা ইউজ করে ফেলেন আর প্রতিপক্ষকে একেবারে হুতা দিতে না পারেন, তাইলে আপনি পরাজিত। কারণ আপনি কতখানি ড্যামেজ করতে পারেন আপনার প্রতিপক্ষের, সেটা সে জেনে যাবে। নিজের শক্তিকে সে মূল্যায়ন করতে পারবে আর দেখবে তার ভয়টা অমূলক ছিল। এখন কি মনে হয় আলোচনার টেবিলে ইরান আর নমনীয় হয়ে থাকবে? এখানেই পরাজয় ইসরায়েলের। এখন সেই জন্য সে তার আব্বু ট্রাম্পকে ডাকতেছে সবকিছু সামাল দেওয়ার জন্য। ইসরায়েল হামলা চালাইছিল এইটা বলে যে ইরান যেন পারমাণবিক বোমা বানাইতে না পারে। ইরান যে জায়গায় আছে নিউক্লিয়ার পাওয়ার হওয়ার জন্য, তাতে তার বোমা তৈরি করতে কয়েক মাস থেকে এক বছর টাইম লাগবে। এটাও হেরাটসেরই কথা। যদি তাদের সুপ্রিম লিডার চায় যে আমরা একটা বোমা বানাবো, তো ইসরায়েল তো তার লক্ষ্যই পূরণ করতে পারলো না, বরং ইরান একটা শক্ত যুক্তি পেয়ে গেল যে পারমাণবিক নিরস্ত্রীকরণ যে চুক্তি করেছিল সেটা থেকে সে বাইর হয়ে অস্ত্র বানাইতে পারবে। বলবে যে আমার উপরে তো আক্রমণ হয়, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন। এই কাজ করছিল উত্তর কোরিয়া, এই একই ঘটনা করতে পারে ইরান। কিন্তু এর বাইরে পশ্চিমা দুনিয়ার একটা লক্ষ্য আছে। কি সেই লক্ষ্য? একটা জিনিস মনে রাখবেন যে পশ্চিম কিন্তু ইসলামোফোব, এটা একটা ইসলাম বিদ্বেষী দুনিয়া, এটা মাথায় রেখেন। কিন্তু তাদের লক্ষ্যটা কি? লক্ষ্য হইল যে ইসলামী দুনিয়ার মধ্যে যে দুই ধরনের ব্যবস্থা আছে, একটা সেকুলার জাতীয়তাবাদ এবং একটা ইসলামিক প্রতিরোধ, এই দুইটাকে একসাথে শেষ করে দেওয়া। একটা অতীতে ফিরে যায়, 1950 থেকে 70-এর দশকে প্যান অ্যারাবিজম বলে একটা জাতীয়তাবাদী ধারার উদ্ভব হয় মধ্যপ্রাচ্যে। শক্তিশালী সেকুলার শাসন ব্যবস্থা তৈরি করে, যেমন মিশরের গামাল আবদেল নাসের, সিরিয়ার হাফেজ আল আসাদ, ইরাকের সাদ্দাম হোসেন, লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি। এরা কিন্তু জাতীয়তাবাদী ছিল এবং তার সাথে তার আইডিয়ার সাথে সমাজতান্ত্রিক ধারণার একটা সংমিশ্রণ ঘটাইছিল এবং এইটা করে সে পশ্চিমা আগ্রাসনের সামনে একটা বড় বাধা হয়ে দাঁড়াইছিল। আরব বসন্ত ছিল এই যে কাঠামোগুলো ছিল এগুলোকে ভাঙার কাজ, একে একে সবগুলো ভাঙছে। আরব বসন্তের পর মধ্যপ্রাচ্য আর গণতন্ত্রের দিকে আগাইছে কি আগায়নি, বরং পশ্চিমা নিয়ন্ত্রিত নতুন এক ব্যবস্থার দিকে যাচ্ছে। এই হামলা এবং তারপরে পুনর্গঠন একটা বড় পরিকল্পনার অংশ, যেটা শুরু হয়েছে ইরাকে, লিবিয়াতে, সিরিয়াতে, যেখানে পশ্চিমা এবং স্থানীয় এলিটদের সম্মিলিত আধিপত্য প্রতিষ্ঠিত হবে। চমস্কি এটা নিয়ে বলছিলেন যে পশ্চিমারা সেকুলারিজম এবং ইসলামী মৌলবাদ উভয়কেই ধ্বংস করে, কারণ তাদের জন্য যে কোনো ধরনের প্রতিরোধী অগ্রহণযোগ্য। চমস্কি স্পষ্টভাবে বলছেন যে ইসরায়েলের পক্ষে ইরানের মোকাবেলা করা সম্ভব না।
তারা যুক্তরাষ্ট্রকে সামনে রেখে যুদ্ধ বাজাইতে চায়। চমস্কির দুইটা লেখা আছে, ফেটফুল ট্রায়াঙ্গেল এবং নো লঙ্গার সেফ বলে। এই দুইটা লেখাতেই সে এই কথাগুলোই বলছে। ইসরায়েল যে আমেরিকাকে সামনে রেখে লড়াইটা চালাইতে চায় সেটা সে এখানে বলছে। ইংরেজি যেহেতু কইছে ঠিক হইছে, তাই না? চমস্কি আবার বলছে যে সৌদি আরবে পশ্চিমা দুনিয়ায় যেই ধরনের ইসলামের সাথে মোকাবেলা করতে হয় তার সাথে কিন্তু কোনো দ্বন্দ্ব নাই, কারণ সেখানকার ইসলামকে তারা নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু সমস্যাটা তখনই তৈরি হয় যখন কোনো দেশ তাদের বিরুদ্ধে, পশ্চিমের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, তখন তারা সেকুলার বা ইসলামী উভয় প্রতিরোধকে নিশ্চিহ্ন করার চেষ্টা করে। এটাই হইতেছে তাদের নতুন ব্যবস্থা। তারা একদিকে বলে আমরা ইসলামী মৌলবাদের বিরুদ্ধে যুদ্ধ করতে, ওরা তো ইসলামী সেকুলারদেরও পছন্দ করে না, তাদেরকেও হুতায় দেয়। এবং তাহলে নতুন ব্যবস্থাটা কিভাবে কাজ করে? পাঁচ ভাবে কাজ করে। এক নম্বর হইতেছে আইন এবং দখলের মাধ্যমে নিয়ন্ত্রণ। দুই নম্বর হইতেছে অর্থনৈতিক ঋণ এবং বিনিয়োগের মাধ্যমে দেশগুলোকে নিজের নিয়ন্ত্রণে রাখা। তিন নম্বর হইতেছে রাজনৈতিক কাঠামো পরিবর্তন করে তাদের ইচ্ছা মতো পরিচালিত করা যায় এমন সরকার প্রতিষ্ঠা করা। চার নম্বর হচ্ছে যে মুসলিমদের জীবনকে এমন এক সংঘাতে ফেলে দেওয়া যেখানে তাদের জীবনের মূল্য নাই বললেই চলে। পাঁচ নম্বর হচ্ছে দীর্ঘমেয়াদী সংঘাত এবং বিভক্তি তৈরি করে যেখানে ইসলাম এবং সেকুলারিজমের দ্বন্দ্ব জিয়ায় রেখে সুবিধা নেওয়া যায়। এই পাঁচ নম্বর ব্যাপারটা কিন্তু ঘটতেছে বাংলাদেশে। এইটা নিয়ে আলাপ করতে হবে আমাদেরকে। আমি এটা নিয়ে আলাপ করবো আগামী সপ্তাহগুলোতে, সবগুলো এপিসোডে আমি এই বিষয়টা নিয়ে আরো বিস্তারিত আলাপ করব। বেশ কয়েকটা আলাপ লাগবে। আজকের এই আলোচনাটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে নিজের দেশ এবং জনগণের ভবিষ্যৎ নিয়ে ভাবার সময় আসছে, কারণ এই ব্যবস্থার যুগের সূচনা আমাদের দরজার সামনে এসে দাঁড়াইছে। ফাইনাল কোশ্চেন যে ইসরায়েল কি এই যুদ্ধে জিতবে? এক কথায় না, জিতবে না। তার যতই সামরিক ক্ষমতা থাকুক, আপনার লড়াইয়ের বৈধতা থাকতে হয়, আপনার যুদ্ধের বৈধতা থাকতে হয়। এই ইসরায়েলের পক্ষে তথাকথিত পলিটিশিয়ান ছাড়া কোনো মানুষ, কোনো বিবেকবান মানুষ দাঁড়াবে না, দাঁড়াচ্ছে না। শিক্ষক বলেন, কবি বলেন, বুদ্ধিজীবী বলেন, সিভিল সোসাইটি বলেন, ইন্টেলিজেন্সিয়া বলেন, কেউ না। শুধু সামরিক শক্তির উপর নির্ভর করে যুদ্ধে যেতে সম্ভব হইলে আমেরিকা তো ভিয়েতনামে হারতো না, সোভিয়েত ইউনিয়ন তো আফগানিস্তানে ধাক্কা খাইতো না, আবার সোভিয়েত ইউনিয়নের পরে আমেরিকা এসে আফগানিস্তান থেকে লেজ তুলে পালাইতো না। এমনকি ইসরায়েল আজকেও আন্তর্জাতিক নিন্দার মুখোমুখি হইতেছে। যুদ্ধের প্রকৃত বৈধতা মিসাইল, ট্যাঙ্ক আর বোমা দিয়ে নির্ধারিত হয় না। যুদ্ধের বিজয় বা পরাজয়ের বিচার বস্তুত হয়ে থাকে জনতার চেতনার ক্ষেত্রে, যেখানে জনগণ, তার বুদ্ধিজীবী শ্রেণী, ইন্টেলিজেন্সিয়া একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফরাসি দার্শনিক মিশেল ফুকো তার ক্ষমতার আলোচনায় বলছিলেন যে ক্ষমতা কেবল অস্ত্র দিয়ে না, ক্ষমতা নির্মিত হয় জ্ঞানের মাধ্যমে, ডিসকোর্সের মাধ্যমে, বয়ানের মাধ্যমে। বয়ান তৈরির ক্ষমতাই ক্ষমতা। অর্থাৎ কে শত্রু, কেন শত্রু, শত্রুর বিরুদ্ধে যুদ্ধে যাওয়া কেন নৈতিক এবং প্রয়োজনীয়, এই সমস্ত প্রশ্নের উত্তর সমাজে তৈরি করে বুদ্ধিজীবীরা। এটাই আসল ক্ষমতার একটা নৈতিক সাংস্কৃতিক বৈধতার প্রক্রিয়া। এটাকে বলা হয় লেজিটিমাইজেশন।
ইতিহাসের দিকে তাকাইলে দেখা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্যাসিবাদ বিরোধী লড়াই শুধু সামরিক অভিযান যথেষ্ট ছিল না, বরং নাৎসিবাদের বিরুদ্ধে ব্যাপক বুদ্ধিবৃত্তিক এবং সাংস্কৃতিক অভিযান পরিচালিত হয়েছিল। লেখক, শিল্পী, দার্শনিকরা একজোট হয়ে বলছিলেন এই লড়াই সভ্যতার লড়াই, মানবতার লড়াই। ফলে এই যুদ্ধের নৈতিক বৈধতা তৈরি হয়েছিল এবং সেটাই শেষ পর্যন্ত পশ্চিমা শক্তির বিজয়ের মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে। একইভাবে ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকার বুদ্ধিজীবীরা, এই নোয়াম চমস্কি, তারপর হাওয়ার্ড জিন, অসংখ্য দার্শনিক চিন্তাবিদ যুদ্ধের বিরুদ্ধে যে শক্তিশালী বয়ান তৈরি করছিলেন, সেটাই শেষ পর্যন্ত আমেরিকার ভিয়েতনাম নীতিকে ভেঙে ফেলতে সক্ষম হয়েছিল। আমরা হাসিনার পরাজয়ের কথাই বলি। হাসিনার পরাজয় তো একদিনে আসে নাই। হাসিনার শাসনের বৈধতাকে আমরা ক্রমাগত এটাকে ধ্বংস করছি, ধ্বংস করছি, ধ্বংস করছি। বয়ান দিয়ে মানুষের মনে আমাদের লড়াইয়ের নৈতিক বৈধতা তৈরি করছি। সামরিকভাবে অত্যন্ত শক্তিশালী ছিল, এখনো আছে আমেরিকা, তা সত্ত্বেও যুক্তরাষ্ট্র পরাজিত হয়েছিল ভিয়েতনামে, আফগানিস্তানে, কারণ তারা এই যুদ্ধের নৈতিক বৈধতা হারায় ফেলছিল। বর্তমান বিশ্বের দিকে তাকাইলে মধ্যপ্রাচ্য বলেন, ইউক্রেন বলেন, তাইওয়ান সংকট বলেন, ইরান ইসরায়েলের দ্বন্দ্ব বলেন, এখনকার আমরা একই দৃশ্য দেখব। এই যুদ্ধগুলো সামরিক শক্তির প্রতিযোগিতার চাইতে হয়ে উঠছে বুদ্ধিবৃত্তিক এবং সাংস্কৃতিক বৈধতা বা অবৈধতার সংগ্রাম। কে সঠিক, কে মানবিক, কে আগ্রাসী, কে নির্যাতিত, কে মজলুম, কে জালেম, এই সমস্ত প্রশ্নের মাধ্যমে বিশ্বব্যাপী বুদ্ধিজীবী, মিডিয়া, সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো তৈরি করে চলতেছে যুদ্ধের বৈধতার কাঠামো। ফলে যুদ্ধ এখন শুধু ভূখণ্ড বা সেনানিবাসের মধ্যে আবদ্ধ না, যুদ্ধ আজকে হয়ে উঠছে চেতনার যুদ্ধ, ওয়ার অফ কনসাসনেস। সেখানে ইন্টেলিজেন্সিয়ার আসল শক্তি। ইন্টেলিজেন্সিয়া যুদ্ধের বোধ তৈরি করে, সেই বোধ তৈরি করে নৈতিক বৈধতা এবং শেষ পর্যন্ত যুদ্ধের জয় পরাজয় নির্ধারণ করে দেয় সেই বোধ। তাই আজকের যুগে শুধু শক্তিশালী সেনাবাহিনী থাকা যথেষ্ট না, শুধু প্রচুর যুদ্ধাস্ত্র থাকা যথেষ্ট না, সেই শক্তিকে মানুষের মধ্যে গ্রহণযোগ্য করতে প্রয়োজন বুদ্ধিবৃত্তিক এবং নৈতিক সমর্থন। কারণ শেষ পর্যন্ত ইতিহাস লিখে যায় বিজয়ীর বুদ্ধিজীবীরা, সামরিক বাহিনী না। তাই আজকে ইরান ইসরায়েল যুদ্ধে যাই ঘটুক না কেন, মনে রাখবেন ইসরায়েল পরাজিত হয়েছে, পরাজিত হবে, আখেরে পরাজিত হবেই, এবং মজলুম এক সময় না এক সময় বিজয়ী হবে, আজকে তারা যতই পিছু হটুক। এটাই ইতিহাস, এটাই পৃথিবীর ইতিহাস। পৃথিবীর ইতিহাস এই দিকে অগ্রসর হচ্ছে এবং আমরা ইতিহাসের সঠিক দিকে আছি। এবং এই লড়াই থেকেই একদিন ফিলিস্তিন মুক্ত হবে, ফিলিস্তিন স্বাধীন হবে। ইনকিলাব জিন্দাবাদ।
এদিকে ইরানকে ট্রাম্পের নিঃশর্ত আত্মসমর্পণের হুমকি নিয়ে যা বললেন খামেনি। আয়াতুল্লাহ খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের জানা উচিত তাদের যে কোনো সামরিক হস্তক্ষেপ সন্দেহাতীতভাবে তাদের জন্য অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। ইরানি জাতি চাপিয়ে দেওয়া যুদ্ধ ও চাপিয়ে দেওয়া শান্তির বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াবে। এই জাতি চাপের মুখে কারো কাছে আত্মসমর্পণ করবে না। জাতির উদ্দেশ্যে দেওয়া বার্তায় এমন মন্তব্য করেছেন তিনি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে তার এই বক্তব্য পাঠ করা হয়। খামেনি নিজে এই বক্তব্য দেননি, তার পক্ষ থেকে টেলিভিশনটির উপস্থাপক নিজে এটি পড়ে শোনান। ওই বক্তব্যে তিনি বলেছেন, ইরান এর জনগণ এবং এর ইতিহাস সম্পর্কে জানা ব্যক্তিরা কখনোই এই জাতির সাথে হুমকির ভাষায় কথা বলে না, কারণ ইরানিরা আত্মসমর্পণ করে না। তিনি বলেন, ঘটনাগুলো এমন সময় ঘটেছে যখন ইরানের কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি আলোচনা ছিল এবং ইরানের দিক থেকে কোনো সামরিক বা কঠিন পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত ছিল না। অবশ্য শুরু থেকে এটা সন্দেহ করা হতো যে ইহুদিবাদী সরকারের যে কোনো পদক্ষেপে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা ছিল এবং আমেরিকার কর্মকর্তাদের সাম্প্রতিক বক্তব্যগুলোতে এই সন্দেহ দিন দিন জোরালো হচ্ছিল। খামেনি বলেন, ইহুদিবাদী শত্রুকে অবশ্যই শাস্তি পেতে হবে এবং ইরান জাতি ও সশস্ত্র বাহিনীর কাছ থেকে তারা তা পাচ্ছে। এর আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে আয়াতুল্লাহ খামেনির অবস্থান তাদের জানা, তবে তাকে হত্যার কোনো পরিকল্পনা অন্তত এখন তাদের নেই। ট্রাম্পের এই পোস্টের পরপরই ইরানের রেভলিউশনারি গার্ড টেলিগ্রামে এক পোস্টে লিখেছে, আমেরিকান মিথ্যাবাদী প্রেসিডেন্টের জানা উচিত যে ইরান সম্ভাব্য সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করেছে এবং সবচেয়ে খারাপ অবস্থা থেকে সবচেয়ে কঠিন পরিস্থিতি। এটা শুধু আমেরিকার স্বার্থকে নয়, বরং পশ্চিমা সব স্বার্থকে পুড়িয়ে দেবে। আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমেরিকানরা এবং যারা এই অঞ্চলের রাজনীতির সাথে পরিচিত তারা জানে এই বিষয়ে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ সম্পূর্ণভাবে তাদের ক্ষতির কারণ হবে এবং তাদের বড় ধরনের আঘাত সইতে হবে।